আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, কিছু কিছু সময় আমরা না চাইলেও কিন্তু কিছু কিছু অনাকাঙ্ক্ষিত সমস্যার ভিতর পড়ে যাই। বর্তমান যুগে ঠিক তেমনই একটি সমস্যা হলো মোবাইল ফোন চুরি হয়ে যাওয়া। তো ভিউয়ার্স, আসলে আমরা কেউই জানি না যে কখন এই দুর্ঘটনা আমাদের সাথে ঘটে যায়। তবে ভিউয়ার্স, আল্লাহ না করুক যদি কখনো আমাদের এই সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে আমরা কি করব। যদি কখনো আমাদের এই মোবাইল ফোনটা হারিয়ে যায় তাহলে আমাদের কি করতে হবে? ভিউয়ার্স, আগে একটা সময় ছিল যখন মোবাইল ফোনটা হারিয়ে গেলে সেটা ছিল অনলি বাটন ফোন। যদি কখনো হারিয়ে যেত তাহলে হয়তো আমাদের শুধু সেভ করা যে নম্বরগুলো ছিল সেগুলাই হয়তো হারিয়ে যেত, এটাই হতো আমাদের সমস্যা। ভিউয়ার্স, বর্তমানে আমরা সবাই স্মার্টফোন ইউজ করি, আর এই স্মার্টফোনটা যদি হারিয়ে যায় তাহলে শুধু নম্বরই নয়, এর সাথে সাথে কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন আমরা হতে পারি। ভিউয়ার্স, আমাদের এই স্মার্টফোনগুলোতে আমাদের মোবাইল ব্যাংকিংয়ের অনেকগুলো অ্যাপস থাকে, যেমন বিকাশ, রকেট, নগদের অ্যাপস থাকে, বিভিন্ন ব্যাংকের অ্যাপস থাকে, তারপর বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও ইত্যাদি ইত্যাদি থেকে যায়। তাই ভিউয়ার্স, এই ফোনটা যদি কখনো চুরি হয়ে যায় তাহলে কিন্তু সেই চোর ইচ্ছা করলেই কিন্তু আমাদের বিপদে ফেলতে পারে। তো ভিউয়ার্স, যদি কখনো আমরা এই সমস্যার সম্মুখীন হই, অর্থাৎ কখনো যদি আমাদের এই ফোনটা হারিয়ে যায় তাহলে সাথে সাথে আমাদের কি করতে হবে সেটাই আমি জানাবো আপনাদের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিউয়ার্স, যদি কখনো আপনার ফোনটা হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনার সিমটাকে ব্লক করে দিতে হবে। কারণ এই সিমটা দিয়ে চোর ইচ্ছা করলে আপনার পরিচিত জন যারা আছে তাদেরকে ফোন দিয়ে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিতে পারে। তো ভিউয়ার্স, এই সিমটাকে আমরা কিভাবে ব্লক করব? তো ভিউয়ার্স, এটা করার জন্য আমাদের খুব সহজ একটা বুদ্ধি আছে। সেটা হলো আপনি যদি ধরুন আপনি গ্রামীণ ফোনের ইউজার এবং আপনি চাচ্ছেন আপনার যে সিমটা হারিয়ে গেছে সেটা আপনি সাথে সাথে ব্লক করে দিতে চাচ্ছেন, তাহলে আপনি কি করবেন? ভিউয়ার্স, এক্ষেত্রে আপনি আর একটা স্মার্টফোন নেবেন আপনার ফ্রেন্ডস বা অন্য কারো নিয়ে, সেখান থেকে আপনি চলে যাবেন মাই জিপি অ্যাপসে। ভিউয়ার্স, মাই জিপি অ্যাপসে আসার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসে। তো আমরা এটা স্ক্রোল করব, স্ক্রোল করে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর ভিউয়ার্স, এখানে আমরা দেখব সি মোর নামে একটা অপশন আছে। তো ভিউয়ার্স, আমরা সি মোরে ক্লিক করব। সি মোরে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে একটা অপশন আছে ডিঅ্যাক্টিভ লস্ট সিম, আমরা এখানে ক্লিক করব। ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর দেখুন এখানে সিম নম্বর দেওয়ার একটা অপশন আসছে, অর্থাৎ যে সিমটা আমাদের হারিয়ে গেছে সেই সিম নম্বরটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি আমার সিম নম্বরটা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এভাবে সিম নম্বরটা দেওয়ার পর আমরা এখানে কন্টিনিউ ক্লিক করব। তো ভিউয়ার্স, কন্টিনিউ ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে।
এখানে ভিউয়ার্স দেখুন, প্রথমে একটা এনআইডি নম্বর দিতে বলতেছে। এখানে সেই এনআইডি নম্বরটা দিতে হবে যে এনআইডি নম্বরের এগেনস্টে আপনার ওই হারিয়ে যাওয়া সিমটা কেনা ছিল, সেই এনআইডি নম্বরটা এখানে দিতে হবে। এরপর দিতে হবে ডেট অফ বার্থ, অর্থাৎ সিমটা ক্রয় করার সময় যে এনআইডি নম্বরটা দিয়ে সিমটা ক্রয় করা হয়েছিল সেই এনআইডি নম্বর এবং সেই এনআইডির যে পার্সন, সেটা যদি আপনার সিম হয়ে থাকে তাহলে আপনার ডেট অফ বার্থটা কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর ভিউয়ার্স এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে। তো এখানে কন্টিনিউ ক্লিক করলে কিন্তু সাথে সাথে আপনার যে হারিয়ে যাওয়া সিমটা আছে সেটা কিন্তু গ্রামীণ ফোন কাস্টমার কেয়ার থেকে ব্লক করে দেওয়া হবে। তো ভিউয়ার্স এভাবে কিন্তু আপনি কাস্টমার কেয়ারে ফোন দেওয়া ছাড়াই আপনার হারিয়ে যাওয়া ফোনটাকে কিন্তু আপনি ব্লক করে দিতে পারেন। তো ভিউয়ার্স এরপরে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো আপনার যে হারিয়ে যাওয়া মোবাইল ফোনটা ছিল সেখানে যে আপনার জিমেইলটা ছিল সেই জিমেইলের মাধ্যমে আপনার হারিয়ে যাওয়া ফোনটার ভিতরে যে ডেটাগুলো আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের ফাইল, ছবি বা ভিডিও, আদার্স যে ডকুমেন্টসগুলো আপনি সেখানে রেখেছিলেন সেগুলো আপনার ডিঅ্যাক্টিভ করে দিতে হবে, অর্থাৎ মুছে ফেলতে হবে। তো ভিউয়ার্স এটা কিভাবে করবেন, এটা করারও কিন্তু একটা ওয়ে আছে। সেটার জন্য আমাদের যেতে হবে আবারও গুগল প্লে স্টোরে যাব। ভিউয়ার্স গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আমরা সার্চ করব গুগল ফাইন্ড my device, এখানে ক্লিক করব। ভিউয়ার্স এখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখুন এখানে গুগল ফাইন্ড my device নামে একটা অ্যাপ চলে এসেছে। তো ভিউয়ার্স এটা যদি আপনাদের ইনস্টল করা না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রথমে আগে এটা ইনস্টল করে নিতে হবে। যেহেতু আমার এটা ইনস্টল করা আছে তাই এখানে ওপেন দেখাচ্ছে। তো ভিউয়ার্স এরপর আমরা ক্লিক করব ওপেনে। তো ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে সেই জিমেল নম্বরটা দিয়ে সাইন ইন করতে হবে যে জিমেল নম্বরটা আপনার হারিয়ে যাওয়া ফোনটাতেও সাইন ইন করা ছিল, সেই জিমেল নম্বরটা এখানে সাইন ইন করতে হবে। তো আমি এখানে আমার জিমেল নাম্বারটা অটোমেটিক্যালি শো করতেছে, তো আমি এখানে এই জিমেল নাম্বারটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আপনার যে জিমেলের পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমরা এখানে জিমেলের পাসওয়ার্ডটা দেব। এরপর ভিউয়ার্স আমরা সাইন ইনে ক্লিক করব। তো ভিউয়ার্স এখানে ক্লিক করার পর দেখবেন এই জিমেল দিয়ে যে কয়েকটা ডিভাইসে গুগল অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা ছিল সেই ডিভাইসগুলো এখানে শো করতেছে। অর্থাৎ আমি এখন যে মোবাইলটা ইউজ করতেছি সেটা কিন্তু দেখাচ্ছে this device, এছাড়া বাকি যে আর আরেকটা ফোন দেখাচ্ছে সেটা কিন্তু অন্য একটা ডিভাইস, যে ডিভাইসে আমার এই জিমেলটা লগ ইন করা আছে। তো আপনি যখন আপনার সেই জিমেলটা লগ ইন করবেন এবং সেই জিমেলটা যদি আপনার সেই হারিয়ে যাওয়া ফোনটাতে লগ ইন করা থাকে তাহলে কিন্তু সেই হারিয়ে যাওয়া ফোনটাও কিন্তু আপনাকে এখানে দেখাবে। তো ধরুন আমার এই অপো এ ফিফটি এইট এই ফোনটাই সেই হারিয়ে যাওয়া ফোন। তো আমরা কি করব, এটার উপরে ক্লিক করব। ভিউয়ার্স এখানে ক্লিক করার পর তো ভিউয়ার্স, এখানে একটা মজার বিষয় আছে, সেটা হলো যদি সেই ফোনটাতে যদি ডাটা কানেকশন থাকে, অর্থাৎ যে ফোনটা আপনার হারিয়ে গেছে সেই ফোনটায় যদি ডাটা কানেকশন থাকে তাহলে কিন্তু সাথে সাথে সেই ফোনটা কোথায় আছে আপনি কিন্তু ট্রেসও করতে পারবেন যে ফোনটা কোথায় আছে। তো ভিউয়ার্স দেখুন, আমার এই ফোনটা এখন যে আমার কারেন্ট লোকেশন সেটা কিন্তু এখানে শো করতেছে, অর্থাৎ আমি সাভার ভাটপাড়াতে আছি, সেই ভাটপাড়ার ঠিক কোথায় আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। আর যদি আনফর্চুনেটলি চোর নেওয়ার সাথে সাথে আপনার ডেটা কানেকশনটা বন্ধ করে দেয় তাহলে কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন না। তারপরও আপনি যেটা করতে পারবেন সেটা হলো এই যে আপনার যে হারিয়ে যাওয়া ফোনটা আছে সেটা কিন্তু এখানে শো করবে। তো এখানে যে ডান পাশে সেটিংসটা আছে, তো এই সেটিংসে আপনি ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে সেটিংসে ক্লিক করার পর তো এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। তো দেখুন এখানে কিন্তু বেসিক ইনফোতে দেখাচ্ছে ডিভাইস নেম, অর্থাৎ যে ডিভাইসে আমরা এই কাজটা এখন পরিচালিত করব সেই ডিভাইসটা এখানে দেখাচ্ছে। তো এরপরে নিচে যে অপশনটা দেখাচ্ছে সেটা হলো factory reset Oppo A fifty eight, অর্থাৎ আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু সাথে সাথে আপনার যে ফোনটা হারিয়ে গেছে, অর্থাৎ এই ফোনের যত ডেটা আছে সব ডেটা কিন্তু একদম মুছে যাবে। অর্থাৎ সেখানে আপনার সেভ করা ফোন নাম্বার বলেন, সেখানকার আপনার ছবি, সেখানকার ভিডিও বা সেখানকার এ টু জেড যা কিছু আছে সাথে সাথে কিন্তু সেটা ডিলিট হয়ে যাবে। তো আমি যেহেতু এটা ডিলিট করবো না তাই আমি ব্যাকে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে আপনাদের দুইটা প্রসেস দেখালাম, এই দুইটা প্রসেস কিন্তু আপনারা কোনো একটা মোবাইল ফোন যদি হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাথে সাথে করবেন, তা না হলে আপনি বড় বিপদের মুখোমুখি হতে পারেন। তবে ভিউয়ার্স, আমার পক্ষ থেকে আপনাদের আরেকটা সাজেশন থাকবে, সেটা হলো আপনার সেই মোবাইল ফোনটাতে যদি কোনো মোবাইল ব্যাংকিং চালু করা থাকে বা মোবাইল ব্যাংকিংয়ের যে অ্যাপসগুলো থাকে, বিকাশ, রকেট, নগদ, উপায় বা আদার্স যদি কোনো ব্যাংকের অ্যাপসগুলো থাকে, তবে এই অ্যাপসগুলোতে আপনারা কখনোই আপনার যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু কখনোই গুগলে সেভ করবেন না। সেক্ষেত্রে কিছু কিছু সময় আপনার বিপদ হতে পারে। যেমন মনে করুন আপনার ফোনটা চুরি হয়ে গেছে রাতের একটার সময়, আপনি হয়তো বুঝতেও পারেন নাই, আপনি যখন ভোরবেলা উঠবেন ততক্ষণে কিন্তু অনেক সময় পার হয়ে যাবে। তো এই সময়ের ভিতরে চোর যদি ইচ্ছা করে তাহলে কিন্তু আপনার সেই অ্যাপসগুলোতে সে কিন্তু ঢোকার চেষ্টা করবে। আর যখনই আপনি গুগলে আপনার সেই পাসওয়ার্ডগুলো সেভ করে রাখবেন তাহলে সেক্ষেত্রে কি হবে, যখনই আপনার অ্যাপসগুলোতে ক্লিক করবে তখন কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু গুগল অটো সেই চোরকে দিয়ে দিবে। আর চোর যখন সেই পাসওয়ার্ডগুলো পাবে তখন কিন্তু সে সাথে সাথে সেখানে ঢুকতে পারবে। এখানে আরেকটা বিষয় হলো, আমরা অনেক সময় ভেবে থাকি যে চোর যদি পাসওয়ার্ড বা অন্য কেউ যদি আমাদের পাসওয়ার্ডটা পেয়েও থাকে তাহলে কোনো সমস্যা হবে না, কারণ প্রত্যেকটা ট্রানজাকশনের আগে সেটা মোবাইল ব্যাংকিং হোক বা ব্যাংকের কোনো লেনদেন হোক, সেক্ষেত্রে কিন্তু আমাদের মোবাইলে একটা এস এম এস আসে বা একটা ওটিপি আসে। এখন বিষয়টা হলো, যেহেতু আপনার মোবাইল ফোনটা চুরি হয়ে গেছে, তাহলে যে নম্বরটাতে ওটিপি আসবে সেই নম্বরটা কিন্তু চোরের কাছে। তো সেক্ষেত্রে সে কিন্তু আপনার গুগলে যে সেভ করা পাসওয়ার্ডটা থাকবে সেটা দিয়ে সে আপনার অ্যাপসগুলোতে প্রবেশ করবে এবং দেন যদি কোনো ট্রানজাকশন করে সেই ট্রানজাকশনের সময় যে ওটিপিটা আসবে সেটাও কিন্তু আপনার সেই মোবাইলেই আসবে এবং সেই সিমই আসবে। তো সাথে সাথে সেই ওটিপি যদি চোর সেখান থেকে নিয়ে দিয়ে দেয় তাহলে কিন্তু সাথে সাথে আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা কখনোই আপনার ব্যাংকিং রিলেটেড যে সার্ভিসগুলো আছে সেখানে সেই পাসওয়ার্ডগুলো কখনোই গুগলে সেভ করে রাখবেন না। তো ভিউয়ার্স, এবার আসি আসল কথায়। তো আপনার যদি ফোনটা এভাবে হারিয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে আপনি কি করবেন, সাথে সাথে আপনি থানায় চলে যাবেন, থানায় গিয়ে আপনি জিডি করবেন। তো জিডি করার সময় অবশ্যই আপনার যে ফোনের আইএমইআই নম্বরটা আছে সেটা কিন্তু লাগবে। সেই আইএমইআই নম্বরটা দিয়ে যখন আপনি জিডি করবেন পুলিশ কিন্তু সাথে সাথে সেটা নিয়ে কাজ করবে এবং সেই মোবাইল ফোনটা যখনই চোর অন করবে সাথে সাথে কিন্তু সেই আইএমইআই নম্বরটা ধরে ট্রেস করে আপনার মোবাইল ফোনটা তারা কিন্তু উদ্ধার করে ফেলবে। আমরা বর্তমানে দেখতেছি অনেক মোবাইল ফোনে কিন্তু এভাবে পুলিশরা উদ্ধার করে আসল যে মালিক তার কাছে ফেরত দিচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিও থেকে উপকৃত হয়েছেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই ভিডিও দেখে বিন্দু পরিমাণে উপকৃত হন তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর ভিউয়ার্স, চাইলে আপনারা কিন্তু এই ভিডিওটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখে উপকৃত হবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।